জ্যোতিষশাস্ত্র মতে আজকের গ্রহদের অবস্থান। চন্দ্র অবস্থান করবে বৃশ্চিক রাশিতে অনুরাধা নক্ষত্রে। একই স্থান বৃশ্চিক রাশিতে বুধ অনুরাধা নক্ষত্রে অবস্থান করবে ও শুক্র জ্যেষ্ঠ নক্ষত্রে অবস্থান করবে। দ্বিতীয় স্থান ধনুরাশিতে রবি মূলা নক্ষত্রে অবস্থান করবে। একই স্থানে মঙ্গলও মূলা নক্ষত্রে অবস্থান করবে। চতুর্থ স্থান কুম্ভ রাশিতে রাহু অবস্থান করবে শতভিষা নক্ষত্রে। পঞ্চম স্থান মীন রাশিতে শনি অবস্থান করবে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। অষ্টম স্থান মিথুন রাশিতে বক্রী বৃহস্পতি অবস্থান করবে পুনর্বসু নক্ষত্রে। দশম স্থান সিংহ রাশিতে কেতু পূর্ব ফাল্গুনী নক্ষত্রে অবস্থান করবে। আজকের দিনে জন্মগ্রহণ করলে রাশি বৃশ্চিক, নক্ষত্র জ্যেষ্ঠ, তিথি অমাবস্যা, গণ দেবারি। আজকের রাশিফল। মেষ রাশি, গাফিলতির জন্য কর্মক্ষেত্রে পদোন্নতির যোগ হাতছাড়া হবে। সন্তানের উচ্ছৃঙ্খলতায় মনের শান্তি বিঘ্নিত হবে। সঙ্গীতশিল্পী ও কলাকুশলীদের কর্মে উন্নতি ও আয় বৃদ্ধির যোগ। গৃহ নির্মাণের জন্য অর্থের সংস্থান হতে পারে। বৃষরাশি, দৃঢ়চেতা মানসিকতায় গুরুত্বপূর্ণ কাজের দায়িত্ব নিতে পারেন। কর্মস্থলে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের বাহবা পাবেন। বৈদেশিক বহুজাতিক সংস্থায় কর্মপ্রাপ্তির প্রবল সম্ভাবনা। প্রেম বা বিবাহের নতুন যোগাযোগ আসতে পারে।
মিথুন রাশি, পেট্রোলিয়ামজাত দ্রব্যের ব্যবসায় লাভের যোগ। দাম্পত্য জীবনে মতবিরোধ ও অন্তর্কলহ হতে পারে। বিলাসবহুল জীবনযাপনে বহু ব্যয় ঋণ বাড়তে পারে। পুরাতন সম্পর্ক নতুন করে সংগঠিত হতে পারে। কর্কট রাশি, কর্মক্ষেত্রে উন্নতি হলেও মন মেজাজ ঠিক থাকবে না। সম্মানহানির অজানা ভয় সবসময় গ্রাস করবে। কারিগরি দক্ষতায় কৃতকর্মে প্রশংসা পেতে পারেন। গৃহনির্মাণ ও সংস্কারের পরিকল্পনা সফল হতে পারে। সিংহরাশি, মাতৃস্থানীয় ব্যক্তির হস্তক্ষেপে গৃহে অশান্তির অবসান ঘটবে। পৈতৃক সম্পত্তি লাভে ভ্রাতৃবিরোধ হতে পারে। কম্পিউটার বিশেষজ্ঞদের নতুন কর্মপ্রাপ্তির যোগ। দীর্ঘদিনের প্রেমের সম্পর্ক বিবাহে পরিণত হতে পারে। কন্যা রাশি, গবেষণার জন্য জন্মস্থান থেকে দূরে যেতে হতে পারে। প্রশাসনিক কর্মকর্তারা পদোন্নতির সংবাদ পাবেন। হস্তশিল্পী বা চিত্রশিল্পীদের সুনাম ও আয় বৃদ্ধির যোগ। তৃতীয় ব্যক্তির আগমনে দাম্পত্য কলহ হতে পারে। তুলা রাশি, অধ্যাবসায়ের জোরে কর্মক্ষেত্রে অগ্রগতি ও আয় বৃদ্ধির যোগ। দীর্ঘদিনের লালিত মনের আশা পূরণ হতে পারে। তুচ্ছ ব্যাপার এড়িয়ে চলুন। পরিবারে অশান্তি হতে পারে। তরল উত্তেজক দ্রব্যের ব্যবসায় অধিক লাভের যোগ। বৃশ্চিক রাশি, খনিজ দ্রব্যের ব্যবসায় বিনিয়োগ লাভদায়ক হবে। রক্তঘটিত সমস্যার ভোগান্তিতে মানসিক যন্ত্রণা হবে। বিলাসবহুল প্রসাধনী দ্রব্যের ব্যবসায় ভাগ্যোন্নতির সম্ভাবনা। লোক দেখানো বিলাসিতায় ঋণ বাড়তে পারে।
ধনুরাশি, শরীরের প্রতি বাড়তি নজর দেওয়া দরকার। উদাসীনতা পরিত্যাগ করলে কর্মস্থলে আয় বৃদ্ধির প্রবল সম্ভাবনা। কর্মস্থলে অবৈধ প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়লে সম্মানহানি হতে পারে। সন্তানের ভাগ্যোন্নতিতে সন্তোষ লাভ। মকর রাশি, কোনো শুভ কাজে সুফল পেতে পারেন। সরকারি দপ্তরে অস্থায়ী কর্মীদের স্থায়ীকরণ হওয়ার সুযোগ আসবে। দীর্ঘ প্রচেষ্টায় গৃহে বিবাহ বা অন্য আনন্দ উৎসব হতে পারে। দাম্পত্য জীবনে জটিলতা মিটে খুশির হাওয়া বইবে। কুম্ভ রাশি, মানসিক চঞ্চলতায় কর্মক্ষেত্রে পদোন্নতি আটকে যেতে পারে। পরিকল্পনা ত্রুটি হলে ব্যবসায় ক্ষতির সম্ভাবনা। কর্মস্থলে গুপ্ত শত্রুদের অতি সক্রিয়তায় বিপদ বাড়তে পারে। ছলনাময়ী নারী থেকে প্রতারিত হওয়ার যোগ। মীন রাশি, পরিবারের যৌথ প্রচেষ্টায় গুরুত্বপূর্ণ কাজে সাফল্যের যোগ। আলাপ আলোচনা করে দাম্পত্য সমস্যা মিটিয়ে নিন। তরল পদার্থ বা ধাতু নিয়ে গবেষণায় কৃতিত্বের সঙ্গে সফলতা লাভ। শত্রুদের কলকাঠিতে বিয়ের সুযোগ নষ্ট হতে পারে। পৌরাণিক উপাখ্যান। কুরুক্ষেত্রের যুদ্ধে শ্রীকৃষ্ণ কি কি কৌশল অবলম্বন করেছিলেন? যুদ্ধের শুরুতে অর্জুন যখন তার আত্মীয় স্বজন ও গুরুজনদের বিরুদ্ধে যুদ্ধ করতে দ্বিধাবোধ করছিলেন, তখন শ্রীকৃষ্ণ তাকে গীতার অমূল্য উপদেশ দেন। তিনি অর্জুনকে কর্ম, ধর্ম এবং আত্মার অবিনশ্বরতা সম্পর্কে জ্ঞান দিয়ে মোহমুক্ত করেন। শ্রীকৃষ্ণ প্রতিজ্ঞা করেছিলেন যে তিনি যুদ্ধে অস্ত্র ধরবেন না। তিনি অর্জুনের রথ নন্দীঘোষ পরিচালনা করে তাকে কঠিন বিপদ থেকে রক্ষা করেন এবং যুদ্ধের কৌশলগত দিক নির্দেশনা দেন।
কুরুক্ষেত্রের যুদ্ধে পাণ্ডবদের বিজয় নিশ্চিত করতে শ্রীকৃষ্ণ বেশ কিছু কৌশল বা চালাকি অবলম্বন করেছিলেন, যা যুদ্ধের মোড় ঘুরিয়ে দিয়েছিল। কৌশল নম্বর 1, যুদ্ধের আগে কৃষ্ণ দুই পক্ষকে সমান সুযোগ দিয়েছিলেন। হয় তাকে একাকী অস্ত্রহীন অবস্থায় নেওয়া, না হয় তার বিশাল নারায়ণী সেনাকে নেওয়া। অর্জুন কৃষ্ণকে বেছে নিয়েছিলেন, যা যুদ্ধের ফলাফলে বড় প্রভাব ফেলেছিল। কৌশল নম্বর 2, ভীষ্মকে পরাজিত করা প্রায় অসম্ভব ছিল। তিনি প্রতিজ্ঞা করেছিলেন কোনো নারী বা নারী দেহধারীর বিরুদ্ধে অস্ত্র ধরবেন না। কৃষ্ণ অর্জুনকে পরামর্শ দেন শিখণ্ডীকে ঢাল হিসাবে ব্যবহার করতে। শিখণ্ডীকে সামনে রেখে ভীষ্ম অস্ত্র ত্যাগ করেন এবং সেই সুযোগে অর্জুন তাকে বানবিদ্ধ করেন। কৌশল নম্বর 3, দ্রোণাচার্যকে অস্ত্রহীন করতে কৃষ্ণ একটি পরিকল্পনা করেন। ভীম অশ্বত্থামা নামের একটি হাতিকে বধ করেন এবং যুধিষ্ঠিরকে দিয়ে ঘোষণা করান অশ্বত্থামা ইতি গজ, অর্থাৎ অশ্বত্থামা নামের হাতিটি নিহত। কিন্তু কৃষ্ণ শঙ্খধ্বনি করে গজ শব্দটি অস্পষ্ট করে দেন। ফলে দ্রোণাচার্য মনে করেন তার পুত্র অশ্বত্থামা মারা গেছেন। শোকে তিনি অস্ত্র ত্যাগ করেন। ধৃষ্টদ্যুম্ন তাকে বধ করেন। কৌশল নম্বর 4, অর্জুন প্রতিজ্ঞা করেছিলেন সূর্যাস্তের আগে জয়দ্রথকে বধ করবেন, অন্যথায় তিনি অগ্নি প্রবেশ করবেন। জয়দ্রথকে রক্ষা করতে কৌরবরা ব্যূহ রচনা করলে সময় পেরিয়ে যেতে থাকে। তখন কৃষ্ণ তার মায়া দিয়ে সাময়িকভাবে সূর্যকে আড়াল করে সূর্যাস্তের ভ্রম তৈরি করেন। জয়দ্রথ আনন্দিত হয়ে সামনে এলে কৃষ্ণ মেঘ সরিয়ে দেন এবং অর্জুন তাকে বধ করেন। কৌশল নম্বর 5, যুদ্ধের আগেই কৃষ্ণ কৌশলে ইন্দ্রের মাধ্যমে কর্ণের জন্মগত রক্ষাকবচ ও কুণ্ডল দান করিয়ে দেন। এছাড়া যুদ্ধের 14তম রাতে ঘটোৎকচকে দিয়ে কর্ণের ওপর প্রচণ্ড আক্রমণ করান, যার ফলে কর্ণ বাধ্য হয়ে অর্জুনকে মারার জন্য সংরক্ষিত অমোঘ একগ্নি শক্তি ঘটোৎকচের ওপর প্রয়োগ করেন। কৌশল নম্বর 6, গদাযুদ্ধের নিয়মানুযায়ী নাভির নিচে আঘাত করা নিষিদ্ধ ছিল, কিন্তু ভীম ও দুর্যোধনের যুদ্ধের সময় ভীমকে জয়ের সংকেত দিতে কৃষ্ণ নিজের উরুতে আঘাত করে ইশারা করেন। সেই ইঙ্গিতে ভীম দুর্যোধনের উরু ভেঙে দেন, যা তার মৃত্যুর কারণ হয়। পাণ্ডবরা যাতে জয়ী হন এবং অধর্মের বিনাশ ঘটে সেজন্য শ্রীকৃষ্ণ সর্বদা অর্জুনের পাশে ছিলেন। শ্রীকৃষ্ণের বুদ্ধিমত্তা ও অর্জুনের বীরত্বই ছিল পাণ্ডবদের বিজয়ের প্রধান ভিত্তি। আজকের প্রথম লটারি বিজেতা সুজাতা পাল।
জন্ম তারিখ 9/7/1992। জন্ম সময় রাত 2টো বেজে 20 মিনিট। জন্মস্থান শিলচর, আসাম। জাতিকার লগ্ন বৃষ, রাশি তুলা, নক্ষত্র স্বাতী, গণ দেব। জাতিকা জন্মছকে কিছু ভালো যোগের সঙ্গে খারাপ দোষও আছে। লগ্নপতি শুক্র তৃতীয় স্থানে থাকায় কম্পিউটারে সৃজনশীল কাজের দক্ষতা থাকবে ও বিভিন্ন শিল্প সংস্থার সঙ্গে যোগাযোগ থাকবে। হোটেল বা ভ্রমণ সংস্থার সঙ্গে যুক্ত থাকলেও অর্থ আয়ের প্রবল সম্ভাবনা। লগ্নের একাদশপতি বৃহস্পতি চতুর্থে অবস্থান করায় সেবামূলক কাজেও সফলতা দেবে। তবে লগ্নের দ্বাদশে ও চন্দ্রের সপ্তমে মঙ্গল থাকায় প্রবল মাঙ্গলিক দোষের সৃষ্টি করেছে, ফলে দাম্পত্য সমস্যা হতে পারে। আজকের দ্বিতীয় লটারি বিজেতা বুদ্ধদেব ভট্টাচার্য। জন্ম তারিখ 19/4/1989। জন্ম সময় দুপুর 2টো বেজে 10 মিনিট। জন্মস্থান কলকাতা। জাতকের লগ্ন সিংহ, রাশি কন্যা, নক্ষত্র হস্তা, গণ দেব। জাতকের জন্মছক বেশ ভালো। লগ্নের দ্বিতীয় স্থানে চন্দ্র থাকায় হাতের কাজে ভীষণ দক্ষতা থাকবে। পঞ্চমে শনি থাকায় টেকনিক্যাল বা কারিগরি শিক্ষা লাভের যোগ। নবমে বুধাদিত্য যোগ ও দশমে বৃহস্পতি থাকায় সরকারি বা ভালো প্রতিষ্ঠানে চাকরি করার যোগ। লগ্নে কেতু ও একাদশে মঙ্গল অবস্থান করায় প্রচুর সম্পত্তির অধিকারী হবেন। তবে শনি মঙ্গল সমসপ্তমে থাকায় সন্তান নিয়ে কিছু সমস্যা হতে পারে। জ্যোতিষের পরামর্শ নিন।
আপনারা যারা ভাগ্য জানতে চান তারা নাম, ইংরাজি জন্ম তারিখ, জন্মবার, জন্ম সময় ও জন্মস্থান পাঠিয়ে দিন 9051112531 এই হোয়াটসঅ্যাপ নাম্বারে। লটারি প্রাপ্ত বিজেতার ভাগ্য বিচার করে প্রচার করব পরবর্তী পর্বে।